ফিলিস্তিনে চলমান গণহত্যা ও আগ্রাসনের প্রতিবাদে জেলায় জেলায় বিক্ষোভ কর্মসূচি পালিত হচ্ছে। চলছে নো নেটওয়ার্ক নো ক্লাস কর্মসূচি। সোমবার সাতই এপ্রিল সারা দেশের স্কুল, কলেজ ও মাদ্রাসা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং সামাজিক ও রাজনৈতিক সংগঠন এ কর্মসূচি পালন করছে। বিক্ষোভ মিছিলে শিক্ষার্থী, সুশীল সমাজ ও সামাজিক সংগঠন সহ নানা শ্রেণীর পেশার মানুষ একাত্মতা প্রকাশ করে অংশগ্রহণ করেন। ফ্রি প্যালেস্টাইন, গণহত্যা বন্ধ করো, ইসরায়েল নিপাত যাক, এমন নানা রকম স্লোগানে মুখর ছিল পুরো শহর। ফিলিস্তিনে চলমান নির্মম গণহত্যা ও আগ্রাসনের প্রতিবাদে ফুঁসে উঠেছে যশোরের ছাত্র জনতা। আল আকসা রক্ষায় অবিলম্বে হত্যাযজ্ঞ বন্ধের আহ্বান জানিয়েছেন তারা। বেলা এগারোটায় শহরের দাঁড়াটানা ভৈরব চত্বরে সংক্ষিপ্ত সমাবেশে এ আহ্বান জানান তারা। ফিলিস্তিনে চলমান নির্মম গণহত্যা ও আগ্রাসনের প্রতিবাদে ফুঁসে উঠেছে যশোরের ছাত্র জনতা। আল আকসা রক্ষায় অবিলম্বে হত্যাযজ্ঞ বন্ধের আহ্বান জানিয়েছেন। বেলা এগারোটায় শহরের দড়াটানা ভৈরব চত্বরে সংক্ষিপ্ত সমাবেশে এ আহ্বান জানান। পরে এক বিশাল বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে যশোর ঈদগাহ মোড়ে গিয়ে শেষ হয়। সেখানে প্রতিবাদী পথসভা অনুষ্ঠিত হয়। চাঁদপুরে গাজায় মুসলমানদের ওপর ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদে চাঁদপুরেও বিক্ষোভ সমাবেশ করেছে শিক্ষার্থীগণ। বেলা এগারোটায় শহরের হাসান আলী স্কুল মাঠ থেকে কয়েক হাজার শিক্ষার্থী এ বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেন। পরে প্লেকার্ড, ফেস্টুন এবং ব্যানার নিয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করেন। এতে শিশুসহ নানা বয়সের মানুষজন অংশগ্রহণ করেন। এ সময় ইসরায়েলের আগ্রাসী ভূমিকা এবং গাজায় নিরীহ মানুষের উপর হামলার প্রতিবাদ জানিয়ে স্লোগান দেন শিক্ষার্থীরা। পটুয়াখালীতে সকাল সাড়ে দশটায় পটুয়াখালী ঝাউতলা মোড় থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শেষে ঢাকা কুয়াকাটা মহাসড়কের চৌরাস্তায় গিয়ে শেষ করে। এর আগে ঝাউতলা মোড়ে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বিভিন্ন দলের নেতাকর্মীগণ বক্তব্য রাখেন। পরে শান্তি কামনায় মোনাজাত অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিল ও সমাবেশে দলমত নির্বিশেষে পটুয়াখালীর সকল ধরনের মানুষ অংশগ্রহণ করেন। রাঙ্গামাটিতেও ফিলিস্তিনের গাজা ও রাফা ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে পালিত হয়। সোমবার সকাল থেকে রাঙ্গামাটির বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ক্লাস ও পরীক্ষা বর্জন করেন। রাঙ্গামাটিতে ফিলিস্তিনের গাজা ও রাফায় ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে সোমবার সকাল থেকে রাঙ্গামাটির বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ক্লাস এবং পরীক্ষা বর্জন করেন। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠানের সামনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেন শিক্ষার্থীগণ। রাঙ্গামাটির সরকারি কলেজের সামনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেন কলেজ শিক্ষার্থীগণ। ঝালকাঠিতে গাজায় গণহত্যার প্রতিবাদে ঝালকাঠিতে অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি পালিত হয়।
ঠাকুরগাঁও গাজায় গণহত্যার প্রতিবাদে সোমবার সকাল থেকে ঠাকুরগাঁওয়ে বেশ কয়েকটি ইসলামী সংগঠনের ব্যানারে প্রতিবাদ কর্মসূচি পালন করে। প্রতিবাদ জানাতে শহরের সরকারি বালক উচ্চ বিদ্যালয় বড় মাঠে ছাত্র জনতা ও মুসল্লিরা একত্রিত হন। একই সময়ে স্টেশন এলাকার যুব সংসদ মাঠে একত্রিত হন মুসল্লিগণ। এছাড়া জেলা শহরের বিভিন্ন স্থান থেকে খণ্ড খণ্ড বিক্ষোভ মিছিল নিয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন। বগুড়াতে গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বগুড়ায় নো নেটওয়ার্ক নো স্কুল কর্মসূচি পালন করছেন শিক্ষার্থীগণ। সোমবার সকাল থেকে ক্লাস পরীক্ষা বর্জন করে ধর্মঘট পালন করছেন বগুড়ার বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থীরা। এতে সংহতি জানিয়েছে শিক্ষক, এক একাধিক রাজনৈতিক ছাত্র সংগঠন সহ সর্বস্তরের সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। সড়কের এক পাশ ছেড়ে দিয়ে দুই ঘন্টা যাবৎ সাত মাথায় বিক্ষোভ করতে থাকেন শিক্ষার্থীগণ। বেলা এগারোটা থেকে সর্বস্তরের মানুষ শহরের সাত মাথায় জিরো পয়েন্টে জড়ো হতে থাকেন। পুরো সাত মাথা একরকম গণসমুদ্রে রূপান্তরিত হয়। এক পর্যায়ে সেখান থেকে বিক্ষোভ মিছিল পুলিশ প্লাজা মোড় হয়ে জলেশ্বরীতলা প্রদক্ষিণ করে আবারও সাত মাথায় এসে সমবেত হয়।